সাড়ে চার হাজার টাকা। হলে আকাশমণি কাঠের ড্রেসিং টেবিল।
মানে এগুলো সব কি একই দাম?
হ্যাঁ, এটা এটাও আপনার সাড়ে চার হাজার টাকা, এটাও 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 সাড়ে চার হাজার টাকা। আর যাদের আপনার দুই মেয়ে আছে তাদের জন্য এই দুই পাল্লা আলমারি, তাহলে দুই দুই মেয়ের জন্য দুই পাল্লা সিস্টেম করে। আর দেখেন দুটি ভিতরে ভিতরে দুটি গোপন ডয়ার আছে। আর দেখেন গোপন ডয়ার,
অনেক জায়গা ভেতরে,
হ্যাঁ ভিতরে জায়গা আছে, গোপন ডয়ার আছে। এই পাল্লা তো তাই একই হুবহু, প্রতিটা খোপের মধ্যে গোপন ডয়ার আছে। দুই মেয়ের জন্য একটা আলমারি যথেষ্ট।
নকশাও আছে। এটা প্রাইস কেমন আসবে?
এটা প্রাইস নিলে বলা ভাই বার্নিশ মানে অল কমপ্লিট, মানে রং সং সব বার্নিশ কমপ্লিট বাইশ হাজার টাকার মধ্যে করা যাবে।
বাইশ হাজার।
হ্যাঁ, পাইকারি রেট। আর তিন পাল্লা, তিন মেয়ে, যাদের তিন মেয়ে আছে তিন মেয়ের জন্য তিন পাল্লা আলমারি, তাহলে কোনো ক্যাসাল ঝগড়া হওয়ার কোনো বুদ্ধিই নাই।
হ্যাঁ, এটা তিন মেঘ তিন পাল্লা ভাগ করে দেবে, তিনটেতে আলাদা আলাদা লক আছে এবং আলাদা আলাদা ডয়ার।
হ্যাঁ, ভাগ করে। হ্যাঁ, অনেক কাস্টমার বলে যে ভাই আমার দুই মেয়ে দুই পাল্লা আলমারি লাগবে, কেউ বলে তিন মেয়ে তিন তিন পাল্লা আলমারি লাগবে। হ্যাঁ, তাদের জন্য দেখেন ভিতরে গোপন ডয়ার আছে, সবেরই ভিতরেই একই কোয়ালিটি কাজ করা আছে, কোনো ক্যাসাল লাগার কোনো ফেতনা নাই, মনে করেন ফেতনা মুক্ত। তিন মেয়ের জন্য তিন পাল্লা আলমারি আর দুই মেয়ের জন্য দুই পাল্লা আলমারি।
এটা প্রাইস কত আসবে?
এর প্রাইস আসবে তাও আঠাশ হাজার টাকা।
আসসালামু আলাইকুম শামীম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
আচ্ছা, আবার আপনার দোকানে চলে আসলাম। কি কি দেখাবেন আর হচ্ছে প্রাইসটা কেমন হবে?
আচ্ছা দেখেন,
আচ্ছা, শুরুতেই হচ্ছে দোকানের নাম এবং লোকেশনটা, তারপরে আমরা ফার্নিচারে যাব।
দোকান নাম হলো তাকিক ফার্নিচার, আর ঠিকানা হলো বগুড়া, বগুড়া সদর। প্রথমে বগুড়া চার মাথা আসবেন, চার মাথা থেকে আপনার হাইস হলো তিনের থেকে চার কিলো ভিতরে, দশ টাকা সিএনজি অথবা ইস্কা ভাড়া নেবে, বানদিঘি বাজার।
আচ্ছা, তাহলে আমরা এখন শুরু করি।
হ্যাঁ, ড্রেসিংগুলো দেখেন, এই ড্রেসিং টেবিল এটা বিক্রি করছি, মনে করেন গ্লাস ম্লাস কমপ্লিট বিক্রি হয়েছে, এটা ছয় হাজার টাকা বিক্রি করছে।
ছয় হাজার,
হ্যাঁ
হ্যাঁ কমপ্লিট ছয় হাজার না?
হ্যাঁ, কমপ্লিট ছয় হাজার।
আর ওই যে এগুলো যেগুলো আছে রং ছাড়া, এগুলো কীরকম প্রাইস আসবে?
এগুলো রং বার্নিশ হবে, বার্নিশ করে মনে করেন বিক্রি হবে
এর প্রাইস কেমন আসবে?
এই ছয় হাজার টাকা। বার্নিশ রং সং গ্লাস ম্লাস সব কমপ্লিট ছয় হাজার টাকা।
সব সহ ছয় হাজার।
হ্যাঁ, ছয় গ্লাস ছাড়া নিলে সাড়ে চার হাজার টাকা।
যদি গ্লাস ছাড়া কেনে কেউ সাড়ে চার হাজার। এই পাশে এগুলো কি সেম রেট নাকি?
হ্যাঁ, সেম।
মানে এই অবস্থায় নিলে সাড়ে চার হাজার,
হ্যাঁ, এই অবস্থা বার্নিশ করে দেবো সাড়ে চার হাজার টাকা।
মানে গ্লাস ছাড়া সাড়ে চার।
হ্যাঁ হ্যাঁ, রিন্টি করি শাড়ি কাঠ, লেগ সাইডেও কাজ আছে।
এটার প্রাইস কত আসবে?
এটা প্রাইস প্রাইস আসবে আপনার তা হলো চোদ্দো হাজার টাকা।
রং চং কমপ্লিট।
হ্যাঁ,
আর যেগুলো ড্রেসিংয়ের,
আর এই ড্রেসিং টেবিল হলো মনে করেন আপনার সাড়ে চার হাজার টাকা, হলে আকাশমণি কাঠের ড্রেসিং টেবিল।
মানে এগুলো সব কি একই দাম?
হ্যাঁ, এটা এটাও আপনার সাড়ে চার হাজার টাকা, এটাও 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 সাড়ে চার হাজার টাকা।
মানে এক দাম, খালি সাড়ে চার।
হ্যাঁ, সাড়ে চার হলে পাইকারি রেট। কিন্তু এরকম নিলে, কিন্তু গ্লাস লাগে নিলে ছয় হাজার টাকা দাম।
আচ্ছা,
আর এটা আপনার আকাশমণি আপনার দুইয়ের পাটা খাট দেখেন, লেফট সাইডেও কাজ, লেফট সাইডেও কাজ, এটা নৌকো মডেল খাটটা দেখেন, এটা চোদ্দো হাজার টাকা।
এটার প্রাইস কত আসবে? থিকনেস কত আছে? দুই।
হ্যাঁ, দুই আরে দুইয়ের পাটা,
সামনে পেছনে সেম ডিজাইন, এগুলো চোদ্দ।
হ্যাঁ চোদ্দো হাজার টাকা। আর এটা আপনার পেছনে এই খাটটা দেখছেন, দেখেন লসটা দেখেন, আপনারা মাল এলে রেডি আছে, আপনার যদি পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে দিয়ে দেবেন, মাল পাঠায় দেবো।
এটা পেছনেরটা, এটাও কি চোদ্দ হাজার?
হ্যাঁ, এটাও চোদ্দো হাজার টাকা। এটা মালের আমি ছবি দিচ্ছি, আপনারা বলেন যে ভাই ছবি দেন স্টারভাবে, ভাই ছবি তো স্টারভাবে দেওয়া যায় না, মালের উপর মা গ্যাটটি আসে, ছবি দেওয়া খুব জুলুম হয়ে যায়।
এটা নিচেরটার প্রাইস কত?
সেটা প্রায় সে লাভ মডেল খাট দেখেন আপনি চোদ্দো হাজার টাকা।
চোদ্দ হাজার।
হ্যাঁ, লাভ মডেল খাট। হুম,
পিছনেরটা
পিছনেরটাও চোদ্দো হাজার টাকা। এলে মানে আকাশমণি কাঠের যেগুলো খাট আছে সব চোদ্দো হাজার টাকা।
মানে এখানে মানে দুই ইঞ্চি থিকনেস হলে চোদ্দ হাজার।
হ্যাঁ, চোদ্দো হাজার। আর এটা হলো এক কাঠ, জয়েন্ট ছাড়া এক কাঠ, এটা আমরা বিক্রি করি পনেরো হাজার টাকা।
এটা কি কাঠ?
এটা রেন্টি শাড়ি কাঠ।
রেন্টির শাড়ি, সামনে পেছনে ডিজাইন, দুই ইঞ্চি না?
হ্যাঁ হ্যাঁ, দুই ইঞ্চি, পনেরো হাজার টাকা।
এটার দাম পনেরো হাজার রং সহ।
হ্যাঁ, রং বার্নিশ সব কমপ্লিট।
পেছনের এটা
এটা আকাশমণি কাঠ দেখেন আপনি, এটা হলো সাড়ে চোদ্দো হাজার টাকা।
সাড়ে চোদ্দ।
হ্যাঁ,
তার পেছনেরটা
তারপরে ইন্টি করি শাড়ি কাঠ আর দেখাচ্ছি। আর দেখেন লেফট সাইডেও জিঙ্কে হাই মডেল কাজ, এর সাইডেও সেরকম কাজ।
হ্যাঁ ওটা সুন্দর আছে।
আপনি দুটো ডয়ারও আছে, দুটো ডয়ারও আছে।
এটার প্রাইস কত আসবে?
এটা বিক্রি করে আপনার পনেরো হাজার টাকা, একবারে বার্নিশ মার্নিশ সব কমপ্লিট।
এটা কমপ্লিট,
হ্যাঁ, আর এগুলো আমি যেগুলো খাট দেখালাম দুয়ের পাটা, এগুলো সব সলিড পাশে আছে।
ও জয়েন্ট ছাড়া।
হ্যাঁ, জয়েন্ট ছাড়া। এটা আলমারি, আমাদের নতুন কালেকশন,
এই হ্যাঁ, আলমারি চলে আসছে। অনেকে আমাকে কমেন্ট করেন যে আলমারি দেখবো, আলমারি নেবো, তিন পাল্লা দুই পাল্লা, তাদের জন্য চলে আসলো স্পেশাল আলমারি। আলমারি এগুলো কি কাঠের?
এলের ইন্টি শাড়ি কাঠ। এটা আমার কেবল কারখানার থেকে আছে, দেখেন কোনো প্রকার বার্নিশ অথবা ঘষা কোনো কিছু করা হয়নি, সম্পূর্ণ সার।
জাস্ট কারখানার থেকে এনে এই জায়গায় রাখা হয়েছে।
হ্যাঁ, কোনো গরমার দেখাতে পারবেন না আপনি, একবার সম্পূর্ণ সার।
দুই পাল্লা সিস্টেম। আর ভেতর ভেতরে কিরকম?
হ্যাঁ, দুই পাল্লা ভিতরে যা যাদের আপনার দুই মেয়ে আছে তাদের জন্য এই দুই পাল্লা আলমারি, তাহলে দুই দুই মেয়ের জন্য দুই পাল্লা সিস্টেম করে।
ভেতরে একটু দেখান।
আর দেখেন ভিতরে ভিতরে দুটি গোপন ডয়ার আছে।
আর দেখেন গোপন ডয়ার,
অনেক জায়গা ভেতরে,
হ্যাঁ ভিতরে জায়গা আছে, গোপন ডয়ার আছে। এই পাল্লা তো তাই একই হুবহু, প্রতিটা খোপের মধ্যে গোপন ডয়ার আছে। দুই মেয়ের জন্য একটা আলমারি যথেষ্ট।
নকশাও আছে। এটা প্রাইস কেমন আসবে?
এটা প্রাইস নিলে বলা ভাই বার্নিশ মানে অল কমপ্লিট, মানে রং সং সব বার্নিশ কমপ্লিট বাইশ হাজার টাকার মধ্যে করা যাবে।
বাইশ হাজার।
হ্যাঁ পাইকারি রেট। এদের তিন পাল্লা, তিন মেয়ে, যাদের তিন মেয়ে আছে তিন মেয়ের জন্য তিন পাল্লা আলমারি, তাহলে কোনো ক্যাসাল ঝগড়া হওয়ার কোনো বুদ্ধিই নাই।
হ্যাঁ, এটা তিন মেঘ তিন পাল্লা ভাগ করে দিল, তিনটেতে আলাদা আলাদা লক আছে এবং আলাদা আলাদা ডয়ার।
হ্যাঁ ভাগ করে। হ্যাঁ অনেক কাস্টমার বলে যে ভাই আমার দুই মেয়ে দুই পাল্লা আলমারি লাগবে, কেউ বলে তিন মেয়ে তিন তিন পাল্লা আলমারি লাগবে। হ্যাঁ তাদের জন্য দেখেন ভিতরে গোপন ডয়ার আছে, সবেরই ভিতরেই একই কোয়ালিটি কাজ করা আছে, কোনো ক্যাসাল লাগার কোনো ফেতনা নাই, মনে করেন ফেতনা মুক্ত। তিন মেয়ের জন্য তিন পাল্লা আলমারি আর দুই মেয়ের জন্য দুই পাল্লা আলমারি।
এটা প্রাইস কত আসবে?
এর প্রাইস আসবে তাও আঠাশ হাজার টাকা।
কমপ্লিট একদম
হ্যাঁ একবারে বার্নিশ টার্নিশ কমপ্লিট।
আঠাশ হাজার,
আপনারা বলেছেন যে ভাই এত দাম কে, আয় দেখেন আমার এক ইঞ্চি পাল্লার মোকশাট, দেখেন তো,
মানে এক ইঞ্চি থিকনেস দিয়ে তৈরি করে।
হ্যাঁ এক ইঞ্চি ফিটনেস, আর কাঠটা এক কাঠ, কোনো জয়েন্ট নাই, এক সাইড ম্যাট কোনো কাঠ জয়েন্ট নাই, সব এক কাঠ।
এই ক্যাবিনেট এগুলো কি?
এই ক্যাবিনেটটা হলো রেন্টি করি শাড়ি ক্যাবিনেট, দেখেন আপনি, এটা বিক্রি করলাম আজকে, বিক্রি হয়েছে এক সিলেটের পার্টি লেছে, হোম ডেলিভারি।
এটার প্রাইস কত আসছে?
এটা সাড়ে পনেরো হাজার টাকা তার কাছে বিক্রি করছি।
মাত্র
হ্যাঁ গ্লাস মেলাস অল কমপ্লিট সাড়ে পনেরো হাজার টাকা।
মাত্র সাড়ে পনেরো, চার পাল্লা
হ্যাঁ চার পাল্লা শাড়ি, ইন্টি শাড়ি, এক এক কাঠ জয়েন্ট ছাড়া। আর চার পাল্লা ক্যাবিনেট, এটাও এরকম সাড়ে পনেরো হাজার টাকা পাইকারি বিক্রি, গ্লাস মেলাস ওয়াল কমপ্লিট লাগানো। আপনি রং ছাড়া পছন্দ করেন, নেওয়ার পর কিছু টাকা বায়না দেন, আমরা একবারে গ্লাস মেলাস বার্নিশ কমপ্লিট করে মাল দিয়ে দেবো।
মাত্র সাড়ে পনেরো। এই যে সোফা, এটা কি কাটে?
এটা হলো রেন্টি শাড়ি কাঠ।
এটা টু টু ওয়ান নাকি?
হ্যাঁ টু টু ওয়ান।
প্রাইস কেমন আসবে?
এটা নিলে পঁচিশ হাজার টাকার মধ্যে করা যাবে।
পঁচিশ হাজার কি অল কমপ্লিট?
হ্যাঁ অল কমপ্লিট, বার্নিশ টার্নিশ সব কমপ্লিট।
নতুন ডিজাইন,
হুম আর এগুলো হলো কাঁঠালের সোফা, এগুলো সব পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা সেট।
হ্যাঁ হ্যাঁ শাড়ি।
এটা কাঁঠালের শাড়ি, হ্যাঁ, মাত্র পনেরো হাজার।
হুম হ্যাঁ পনেরো হাজার।
এই যে মেহগুনি
মেহগনি কাঠ সোফা দেখেন আপনি, মাল সেরকম ফ্রেশ, এগুলো আমরা বিক্রি করি সাড়ে দশ হাজার টাকা।
সাড়ে দশ হাজার টাকা সেট,
হ্যাঁ সাড়ে দশ হাজার টাকা সেট। আর এদের পান পাতা, এগুলো আমরা বিক্রি করি সতেরোশো টাকা।
পাইকারি
হ্যাঁ পাইকারি।
সতেরোশো টাকা পিস।
হ্যাঁ আর এগুলো বিক্রি করি, এগুলো কর্নার, এগুলো বিক্রি করি বাইশশো টাকা।
বাইশশো। এই যে সোফা,
সোফা সেট আছে, এটা আছে যেটা ভিতরে আছে, এটা আপনার কাজ কাম বেশি, বুঝছেন, এই জন্যে এটা একটু রেট বেশি। এটা পনেরো হাজার টাকা আমরা বিক্রি করি।
এটা কি কাঠের?
এটা মেহগনি কাঠ।
মেহগনি।
আর এটা খিল মারা, এটা খিলের খিলের কাজ করা। আর এটা এটা বিক্রি করি সাড়ে দশ হাজার টাকা এই সেট। এটা ওয়ান ওয়ান থ্রি, উদয় দেখেন আপনি, আচ্ছা থ্রি, আর ওখানে আছে ওয়ান ওয়ান।
সাড়ে দশ। এটা কি কাঠ? এটা
এটা কাঁঠাল,
এটার প্রাইস কত আসবে?
প্রায় সাড়ে সতেরো হাজার টাকা। মাল রাখা আছে, মাল নষ্ট হওয়ার কোনো ভয় নাই। এটা আপনার শাড়ি কাঠ।
সতেরো হাজার।
হ্যাঁ সতেরো হাজার।
এটা সার না?
হ্যাঁ
এই যে এগুলা খাট
এটা আপনার সাড়ে চার চার হাজার টাকার মধ্যে বিক্রি হবে। এটা আপনার ছয় ফিট খাট।
অনলি চার হাজার।
হ্যাঁ চার হাজার।
এগুলোর প্রাইস কেমন আসবে? এগুলো তো মোট
এলা এলা আপনার তিনের পাটা খাট। এগুলো আপনার কেবল কারখানার থেকে আসছে। দেখেন ভাই গরমা কোথায়, সেলাই টানা এনা করে গরমা আছে। আপনারা বলেন হ্যাঁ তিন ইঞ্চি ফুল থিকনেস।
ফুললি তিন ইঞ্চি থিকনেস।
আপনারা বলেন যে ভাই এলে কি সার কেমন কেমন কি, দেখেন তো কোনো গরমা আছে, সেলাইটাতে এক ইঞ্চি হাফ ইঞ্চি আপনাকে চোখ হতে দেখা যাচ্ছে। সলিড পাশি আছে, এগুলো পাশিও সলিড
এগুলোর প্রাইস কেমন আসবে?
ভাই। এগুলো আমরা বিক্রি হলে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার।
সম্পূর্ণ দেখেন আকাশমণি কাঠ, দ্বিতীয় কোনো কাঠ নাই, রং ছাড়াই দেখেন, বার্নিশ ছাড়াই এখানে রেডি আছে।
পঁচিশ হাজার একদম অল অল কমপ্লিট।
হ্যাঁ পঁচিশ হাজার যেটাই নেবেন মাল। হ্যাঁ আর দুই পিসে আছে, বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ। আপনার যত তাড়াতাড়ি লক দেবেন তত তাড়াতাড়ি পাওয়া যাবেন। তাহলে বার্নিশ হয়নি, কেবল কারখানার থেকে আসছে। আসেন ভেতরে আসেন। আর এগুলো খাট আমরা বিক্রি করি আকাশমণি কাঠ, ছয় ফিট বাই সাত ফিট। এগুলো আমরা এগুলো প্রাইস আপনার আট হাজার টাকা।
তাহলে প্রাইস কেমন? এটা কি ফুল বক্স?
হ্যাঁ ফুল বক্স।
মাত্র আট হাজার।
হুম
পেছনের গুলো কি সেম দাম?
না পেছনে একই দাম, এগুলো যেগুলো আছে সব।
মানে এখানে যে কয়টা আছে সব আট হাজার।
হ্যাঁ হ্যাঁ যেটাই নেবেন আপনি, আপনি স্ক্রিনশট দেবেন। দেখেন আর এই সোফা সেট আমরা বিক্রি করি দশ হাজার টাকা আকাশমণি কাঠ। আর দেখেন আপনি লস্কা দেখেন, আপনি স্ক্রিনশট দিয়ে দেবেন, জিনিস দিয়ে দেবো। খাট আমার এলে হিউজ পরিমাণ আছে।
এটাও আট হাজার
আর আপনার এই ডাইনিং টেবিল এলে আমরা বিক্রি করি দশ হাজার টাকা।
সেট।
হ্যাঁ সেট। আর নিম কাঠের একটা সোফা আছে দেখেন, নিম কাঠের সোফা,
এগুলো প্রাইস কেমন আসবে সোফা সেটের?
এর দশ হাজার টাকা, একবারে সেটিং মেটিং করে কমপ্লিট।
এই যে এগুলো কি খাট পায়ের ওপর?
এলে মেহগনি কাঠ, এলে বস কাঠ, এলে বস কাঠ, এগুলো আমরা বিক্রি করি সাড়ে সাত হাজার টাকা।
সাড়ে চার। আর যে পায়া আলা এগুলা
পালা এলে খাট বেশি আমরা তিন হাজার টাকা করে। এলে আমরা চার ফুটে খাট, যারা ওদের কলেজে হ্যাঁ লেখাপড়া করে ছাত্র ম্যাচের জন্য এগুলো খাট, হ্যাঁ তিন হাজার টাকা।
তিন হাজার, তিন হাজার টাকার খাট। হ্যাঁ, আর কি আছে?
আচ্ছা, এখন অন্য ঘরে আছে, ইনশাল্লাহ সেই ভিডিও দেবো ইনশাল্লাহ। আমার ফার্নিচারের নাম হলো তাকিব ফার্নিচার, আর আমার mobile number zero one nine six seven সাতান্ন বান্ন বান্ন এগারো।
আচ্ছা, তাহলে
এর আমার হোয়াটসঅ্যাপ ইমো দুটোই আছে ইনশাল্লাহ।
কুরিয়ারের সিস্টেম আছে তো সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ যে কোনো জায়গায় মাল পায়।
হ্যাঁ, কুরিয়ার সিস্টেম আছে। হ্যাঁ, যে কোনো দেশে মানে বাংলাদেশের মধ্যে যেখানে কুরিয়ার সার্ভিস আছে ওখানে মাল পৌঁছে যাবে। আর আপনার মাত্র দুই হাজার টাকা বায়না দেবেন, মাল বার্নিশ করে ফিনিশিং দিয়ে।